অসুস্থ স্বামীর চিকিৎসার আশ্বাস দিলেন রাজ্যের পৌর এবং নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। রবিবার বিকেলে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী ডক্টর নির্মল চন্দ্র রায়ের সমর্থনে ধূপগুড়ির দেওমালিতে নির্বাচনী সভা করতে আসেন পৌর এবং নগর উন্নয়ন মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। এদিন দেওমালির বাসিন্দা অসুস্থ জাহাঙ্গীর আলমকে নিয়ে ফিরহাদ হাকিমের সঙ্গে দেখা করতে আসেন তার স্ত্রী। জানা গেছে, 2 মাস আগে নির্মাণ কাজ করতে গিয়ে বিল্ডিং থেকে পড়ে গিয়ে গুরুতর আহত হন জাহাঙ্গীর। মাথায় প্রচণ্ডভাবে চোট পান তিনি। এরপর এদিকে চিকিৎসা করেও কোনো লাভ হয়নি। পরবর্তীতে স্থানীয় তৃণমূল নেতার হাত ধরে কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কলকাতার একটি ইসলামী হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করে দেন। সেখানে ব্রেনের প্রথম ধাপের অপারেশন হয় জাহাঙ্গীর আলমের। কিন্তু কিছুদিন পর আবারও দ্বিতীয় ধাপের অপারেশন করার পরামর্শ দেন চিকিৎসকেরা। এদিন ফিরহাদ হাকিমকে বাড়ির সামনে পেয়ে দেখা করতে আসেন জাহাঙ্গীর এবং তার স্ত্রী রুবিয়া খাতুন। আবারও সরকারিভাবে চিকিৎসার জন্য কাতর আবেদন করেন অসহায় দম্পতি। এদিন ফের জাহাঙ্গীরের সরকারিভাবে চিকিৎসার আশ্বাস দেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম।
হাকিমের সাথে দেখা করার জন্য আসছি।
ফিরহাদ হাকিমের সাথে? আচ্ছা, কি উদ্দেশ্যে, কি ব্যাপারে আসলেন?
অপারেশন হয়েছিল তো একবার, আর একবার করাবো, স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে যাতে সেটা হয় তার জন্য আসছি।
আচ্ছা।
কি বললো?
করে
হয়েছে?
করে দিবে, সব কিছু উনি করে দিবে।
যাইতে বলছে?
বলছে নিয়ে আসো, করে দেবো।
ওনার কি হয়েছিল?
ব্রেন অপারেশন হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
করছে তো।
কি নাম ওনার?
জাহাঙ্গীর আলম।
হ্যাঁ, আপনার কি হয়?
স্বামী।
আপনার নাম কি?
রুবিয়া পারভিন।
এখানে কোথায় আসছেন আপনি?
এখানে আমাদের বাড়ি দেওমালি।
না, দেওমালির এখানে কোথায় আসছেন? দেওমালিতে আসছেন তো?
হ্যাঁ, দেওমালি।
থেকে 2 মাস আগে আর কি, বিল্ডিং থেকে পড়ে যায়। বিল্ডিং থেকে পড়ার পরে ওনার মাথায় লাগে। তারপরে মেরিনাতে ভর্তি করে। মেরিনাতে ভর্তি করার পরে প্রায় 19 দিন হয়ে যায়, কোনো রকম কোনো পেশেন্টের কোনো রিকভারি হয় না।
আচ্ছা।
তাতে করে 5 লাখ টাকা মতন বিল করে দিয়েছে মেরিনা। তারপরে যখন বিল করে দেয়, তখন আমরা সবাই মিলে সাহায্য করে পয়সা কড়ি কানেকশন করে ওখান থেকে আমি বাইর করি। বাইর করার পরে ফিরহাদ হাকিম মহাশয়ের সঙ্গে আমরা যোগাযোগ করি। উনি বলছে, "ঠিক আছে, নিয়ে আসুন।" তারপরে আমরা আবার আইসিইউ অ্যাম্বুলেন্স করে তারপরে আমরা নিয়ে যাই তোমার ইয়েতে, কলকাতা। কলকাতা নিয়ে যাওয়ার পরে উনি ইসলামিক যে হসপিটাল আছে কলকাতা, সেই ইসলামিক হসপিটালে উনি শিফট করে দেন। তারপরে শিফট করে দেওয়ার পরে পুরোপুরিটাই স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে হয়েছে। তারপরে যখন লাস্টে একটা বিল মানে ইয়ে স্বাস্থ্যসাথী কার্ডে নেই ওটা, তখন উনি তোমার উনি ক্যাশ করে দিয়েছেন।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, তারপর আমাদেরকে ছুটি দিয়ে, তা আজকে আমরা দেখা করতে আসছিলাম, ওনাকে আবার অপারেশন করতে হবে।
হ্যাঁ।
ওনার যে মাথার যে খলিগুলো আছে সেটা পেটের মধ্যে ঢোকানো আছে।
আচ্ছা।
কিন্তু এনাদের আর্থিক অবস্থা অত ভালো না, তাই এরা করতে পারতেছে না। তাই স্যার আজকে আসছেন ফিরহাদ হাকিম মহাশয়, তাই ওনাকে বিনীত অনুরোধ জানালাম আমরা যেন উনি ব্যাপারটা একটু দেখেন।
কি বললেন উনি?
পুনরায় যেন ট্রিটমেন্টটা যেন শুরু করা যায়।
কি বললেন?
স্যারকে বললাম, স্যার বললো, "ঠিক আছে, নিয়ে আসুন, আমার পুরোপুরি খরচা আমার, আমি ট্রিটমেন্টের খরচা আমি দেবো।"
আচ্ছা, উনি কোথায় কাজে গিয়ে এটা হয়েছিল?
এটা বানারহাটে গেছিল। বানারহাট।
আপনার নাম?
দুলু হোসেন।
আপনার কিছু হয় উনি?
আমার মানে কাকুর ছেলে।
আচ্ছা।